অনেক সুন্দর কালার এবং পুরো বডিতে আপনার ভারী কাজ হবে। এগুলো সব হচ্ছে পার্টি ড্রেস, এগুলো একদম ডিজিটাল জমজম সুইসলোনের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এই যে ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, এই যে দেখেন জমজম সুইচ ডিজিটাল, এই যে দেখেন। হ্যাঁ,
বিক্রি করতে না পারলেও চেঞ্জ করে দিবেন, আর সিরা পাড়া থাকলে তো ওটা চেঞ্জ হবে
বিক্রি করতে না পারলেও চেঞ্জ করে দিতে পারবো, এটা তো চেঞ্জ হবেই। আমার কাছে মাল নিয়ে কোনো লস নাই, লাভ ছাড়া সব নিজস্ব হবে ভাই, আমার সব নিজস্ব কারখানা তৈরি।
না ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান,
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে নিচের নিচের প্যানেলে দেখেন এই যে বোরিং এর কাজ করা আছে এবং পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং পুরো বডিতে কাজ।
হ্যাঁ ইন্ডিয়ান, পুরা বডিতে ব্যাক পার্ট হাতা, এই যে দেখেন, হ্যাঁ সালোয়ারের কাপড়, এই যে দেখেন সালোয়ারের কাজ সহ।
এটা কি স্যালোয়ার কাপড়? এটা দেখেন স্যালোয়ারে আপনার নিচের প্যানেলে যে বোরিং এর কাজ দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, এই যে অ্যাভেলেবেল ডিজাইন এবং কালার, নিচের প্যানেলে যে বোরিং এর কাজ, হাতাতে কাজ এবং পুরো বডিতে অনেক সুন্দর প্রিন্ট।
এখানে ডিজাইন আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল ডিজাইন, অনেক ডিজাইন। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এবং সব ফ্রি সাইজ, এই যে দেখেন সব ফ্রি সাইজ বোরিং এর।
এই যে বোরিং এর মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো হাতাতেও কাজ হবে এগুলো।
হ্যাঁ অনলি, অনলি দেখেন, হ্যাঁ খুব খুব হাতায় কাজ আছে, এই যে হাতায় কাজ আছে, হাতায় কাজ সহ সুতির ভিতরে কাজ করা, এই যে দেখেন সুতির ভিতরে কাজ করা,
দেখেন অসাধারণ কালেকশন, এগুলো দুই হাজার পঁচিশ সালের সব ঈদ কালেকশন দেখেন। এই যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন দেখেন।
হাতায় কাজ সহ, এই যে দেখেন ঈদ কালেকশন, হাতা সহ কাজ, হ্যাঁ হাতায় কাজ, গলায় কাজ এবং ফ্রি সাইজ।
সিকোয়েন্সের কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা হবে, হাতায় কাজ, গলায় কাজ এবং পুরা বডিতে কাজ হবে।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ সহ হাতায় কাজ করা, অন্যায় কাজ, হ্যাঁ হ্যাঁ পুরো বডিতে কাজ, সবগুলো তো দেখানো সম্ভব না।
মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, হাতায় কাজ, গলায় কাজ এবং পুরা বডিতে কাজ হবে এগুলো। এই দেখেন কোসেকের ভাইরাল ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ হ্যাঁ এই যে হোয়াইট গোল্ড,
মাথা নষ্ট করা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর আপনার লেস লাগানো, প্লাস এই যে কাজ দেখেন পুরা বডিতে এরকম কাজ।
একবারে আনকমন মাল।
দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশনের ফোর পিস।
এই যে দেখেন Indian collection four piece,
দেখেন নিচের প্যানেলে দেখেন কত গর্জিয়াস কাজ করা, সুতি সুতি থ্রি পিসের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন, গর্জিয়াস কাজ করা হবে।
যারা বলে সুতি লাগবো সুতি, এই যে হ্যাঁ সুতি থ্রি পিস, দেখছেন বডি, বিশাল বড় বডি। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট।
দেখেন কোসেকের মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে দুই হাজার পঁচিশ সালে সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আমার তো কালেকশনের শেষ নাই, সব ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালের
দুই হাজার পঁচিশ সালের একদম ঈদ কালেকশন সব ভাই না?
সব ঈদ কালেকশন, সব ধামাকা অফার আর সব ভাইরাল কালেকশন, আনকমন, সব আনকমন,
এবং সব ধামাকা অফার থাকবে আজকে, সব ভাইরাল কালেকশন। মানে মানে ঈদ উপলক্ষে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায়, এক কথায় আপনার এখানে আসলে আপনার সব কালেকশন পেয়ে যাবে।
সব কালেকশন পেয়ে যাবে। আর আমার কাছে মাল নিয়ে কোনো লস নাই, লাভ ছাড়া।
আজকে কি কোনো অফার থাকবে কি ভাই? ডিসকাউন্ট অফার থাকবে?
অফার বলতে যারা পাঁচ হাজার টাকার মাল নেবে তাদের ডেলিভারি চার্জ ফ্রি।
শুধু পাঁচ হাজার টাকার যে কোনো মাল নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দেবেন।
হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা যাবে ঠিকানা একটু বলে দেন।
এটা নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া আর সিটি মার্কেট দুশো সাতষট্টি নাম্বার দোকান, আল্লাহর দান three piece.
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাই দিয়েছি একটু ইন্ডিয়ানের ভিতরে আজকে।
সব হচ্ছে ইন্ডিয়ান কালেকশন প্রথম।
হ্যাঁ, ইন্ডিয়ানের জর্জেট ফোর পিস।
এগুলো জর্জেট ফোর পিস, এগুলো সব হচ্ছে এমব্রয়ডারি কাজ করা,
হ্যাঁ, ইন্ডিয়ান জর্জেট ফোর পিস। হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা। এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পার পিস, চারশো পঞ্চাশ টাকা পার পিস।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পার পিস। এগুলো কি three piece না ফোর পিস?
এটা ফোর পিস, সেপিসের কাপড় সহ, একবারে আনকমন মাল।
ফোর পিস এগুলো। দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশনের four piece.
এই যে দেখেন Indian Collection four piece.
দেখেন নিচের প্যানেলে দেখেন কত গর্জিয়াস কাজ করা আছে এবং পুরো বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এগুলো।
হ্যাঁ, গর্জিয়াস কাজ আছে, চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকায় ফোর পিস কালেকশন।
হ্যাঁ, ফোর পিস কালেকশন। ওন্না ওন্না আছে, সালোয়ার আছে, সালোয়ার আড়াই গজ, ওন্না আড়াই গজ।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? আচ্ছা, ওনা একদম পুরো পাঁচ হাত হবে এগুলো,
হ্যাঁ, ওন্না পাঁচ হাত হবে। আর কালার পাবেন দশটা। হ্যাঁ, দশটা কালার হবে সেম ডিজাইনের ভিতরে।
দশটা কালার হবে, সেম ডিজাইনের মধ্যে দশটা কালার। আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে ইন্ডিয়ান কালেকশনের মধ্যে।
শুধু একটা না, ডিজাইন আছে অনেক, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
শুধু আমরা একটা দুইটা ডিজাইন দেখাবো, যারা বিস্তারিত দেখে অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন আপনারা, কারণ এখানে অসংখ্য হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালেকশন আছে। সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে আমরা সংক্ষিপ্ত আকারে কয়েকটা ডিজাইন দেখাবো, আপনারা ভিডিও কলে বিস্তারিত দেখবেন। দেখেন সুতি সুতি থ্রি পিসের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন, গর্জিয়াস কাজ করা হবে, যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা এবং পুরো বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা হবে।
এই যে দেখেন সুতি, যারা বলে সুতি লাগবে সুতি, এই যে হ্যাঁ সুতি three piece. দেখছেন বডি, বিশাল বড় বডি। হ্যাঁ, অনেক কাজ করা, পুরো বডি এমব্রয়ডারি কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস সব গ্যারান্টি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো।
এই যে সালোয়ার আড়াই গজ, আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
এই যে দেখেন ওন্নাটা,
এই যে দেখেন ওনার দামে three piece হবে আজকে। দেখেন এগুলো পুরা দেখেন পুরা ওনাতে যে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা আছে এগুলো।
এই যে দেখেন ওন্না, পুরা পাঁচ হাত ওন্না, নামাজি ওন্না, সুতি ওন্না, পুরা ওন্না। হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র পাঁচশো টাকা পিস, অনলি পাঁচশো টাকা পিস।
অনলি পাঁচশো টাকায়। এগুলো সব ঈদ কালেকশন এগুলো।
হ্যাঁ, সব ঈদ কালেকশন। কালার পাবেন ছয়টা করে, সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন কালার, ছয়টা করে কালার, ছয়টা কালার হবে।
এই যে ছয়টা কালার হবে, এই যে বান্ডিল দেখতে পাচ্ছেন ছয়টা কালার হবে, যে কোনো কালার আপনারা চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
যতগুলো আপনার কালার এবং ডিজাইন আছে সবগুলো মিলে পাঁচ হাজার টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
হ্যাঁ, সবগুলো মিলিয়ে পাঁচ হাজার টাকার মাল ডেলিভারি চার্জ ফ্রি।
এবং সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন এক সেট অর্ডার করতে পারবো।
সর্বনিম্ন এক সেট মানে চার পিস, চার পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবে।
হ্যাঁ, চার পিস। এই যে আর একটা ভাইরাল কালেকশন সুতির ভিতরে, এই যে দেখেন,
দেখেন দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ঈদ কালেকশনের মধ্যে এগুলো সব ডিজাইন দেখেন।
এই যে
এই যে গলাতে কত সুন্দর ডিজাইন এবং পুরো বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলেও কাজ করা আছে, নিচের প্যানেলে যে সুন্দর লেস করা আছে এগুলো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে, লেস করা আছে, এই যে লেস করা। এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
সালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার আড়াই গজ, ওন্না আড়াই গজ।
মানে আড়াই গজ একদম পুরো পাঁচ হাত নামাজ ওড়না হবে।
হ্যাঁ, পুরা পাঁচ হাত নামাজি ওন্না।
আচ্ছা, এরপরে
তারপরে এই যে ভাইরাল কালেকশন ক্রোশেট সিকোয়েন্সের কাজের ভিতরে,
সিকোয়েন্সের কোসেক, এগুলো হচ্ছে সব হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ঈদের হিট কালেকশন এগুলো।
হ্যাঁ ঈদের হিট কালেকশন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট,
এই দেখেন কোসেকের মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন। এই যে পুরো বডিতে আপনার দেখেন এই যে সিকোয়েন্সের মধ্যে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট, রং কালার গ্যারান্টি হবে এগুলো না ভাই?
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, রং কস সব গ্যারান্টি, কাপড় সেরা পর্যন্ত গ্যারান্টি, কাপড় সেরা পর্যন্ত গ্যারান্টি।
কাপড় সেরা পর্যন্ত রং গ্যারান্টি হবে এবং হাতাতে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো,
এই যে দেখেন ব্যাক, হ্যাঁ হাতা প্রিন্ট, ব্যাক প্রিন্ট, সব প্রিন্ট, হ্যাঁ সব প্রিন্ট, উভয় প্রিন্ট সাইড হবে।
সব উভয় সাইডে আপনার প্রিন্ট হবে সেম ডিজাইনের মধ্যে।
হ্যাঁ সালোয়ার হবে সুতি, ওন্না হবে এই যে পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে দেখেন ওন্নাটা, এই যে ওড়নাটা পুরা পাঁচ হাত ওড়না।
এই যে ওনাটা দেখেন পুরো আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত এবং পুরা ওড়নাতে আপনার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে আপনার এখান থেকে যারা মাল নিয়ে আপনার যে কোনো সমস্যা হবে বা মাল ছিঁড়া ফাটা বা যে কোনো সমস্যা বিক্রি করতে পারে নাই, কালার চালাইতে পারে নাই, সব কি এক্সচেঞ্জ করে দিবেন?
অবশ্যই অবশ্যই, আমাদের ব্যবসা একদিনের জন্য না, যদি বিক্রি করতে না পারে তাও চেঞ্জ করে নিতে পারবো, বিক্রি করতে না পারলেও চেঞ্জ করে নিতে পারবো।
মানে যে কোনো বিক্রি করতে না পারলেও চেঞ্জ করে দিবেন। আর ছিঁড়া ফাটা থাকলে তো ওটা চেঞ্জ হবে।
এরা তো চেঞ্জ হবেই, এটা সমস্যা না।
আচ্ছা, মানে চেঞ্জ করে আপনি অন্য নতুন নতুন ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ডিজাইন নিতে পারবো, তার যেটা চয়েস হয়।
আচ্ছা, এরপরে
এরপরে এই যে কালার গুলো দেখাই আমি, যেটা দেখাইলাম এটার ভিতরে চারটে করে কালার হবে।
চারটা করে কালার হবে।
হ্যাঁ, এই যে কালার,
এগুলো সব হচ্ছে সেটিং কালার, আমরা শুধু একটা দুইটা কালেকশন দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ এই যে দেখেন, এই যে কালার, কালারের শেষ নাই আমার এখানে, অহরহ কালার, অহরহ কালার।
অসংখ্য কালার আছে, আমরা শুধু একটা ডিজাইন খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ অবশ্যই ডিজাইনের অভাব নাই, ডিজাইনও আছে অনেকগুলো, যার যেটা চয়েস হয়, সবগুলো তো দেখানো সম্ভব না।
এই দেখেন কোসেকের ভাইরাল ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ,
আর পুরো বডিতে দেখেন এই যে কালার গুলো দেখেন এবং কাজগুলো দেখেন, সিকোয়েন্সের কাজ করা হবে কোসেকের এগুলো।
সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, পিছনে হাতা সব কাজ, সবই কাজ করা।
এগুলো সামনে পিছে হাতাতে সবই কাজ করা হবে এগুলো, এবং ফ্রি সাইজ হবে এগুলো না ভাই?
হ্যাঁ, সব ফ্রি সাইজ। এই যে আমি ধরে দেখাই দিচ্ছি, এই যে ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজ হবে এগুলো একদম। আর এগুলো কাপড় সেরা পর্যন্ত রং গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, কাপড় সেরা বন্ধ রং গ্যারান্টি।
সালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার আড়াই গজ, এই যে শুধু সালোয়ার আড়াই গজ, অন্য পুরো পাঁচ হাত।
আচ্ছা, আর ওড়না হবে পুরা পাঁচ হাত। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র এটা পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন হোয়াইট গোল্ড, এই যে হোয়াইট গোল্ড।
দেখেন মাথা নষ্ট করা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর আপনার লেস লাগানো, প্লাস এই যে কাজ দেখেন পুরা বডিতে এরকম কাজ এবং গলাতে অনেক সুন্দর কাজ হবে।
হ্যাঁ, গলার সুন্দর কাজ, ফোর পিস।
এগুলো ফোর পিস হবে, এই যে একদম ফ্রি সাইজ হবে এগুলো।
হ্যাঁ, ফোর পিস। এই যে দেখেন ফোর পিস ফ্রি সাইজ, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
এই যে ওনারা পাইব গর্জিয়াস কাজ, সেলার আড়াই গজ, না সেলার হবে বাটার মাইক্রোটা, মাইক্রোটা, হ্যাঁ আড়াই গজের মাইক্রোটা।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সুতি হবে, বাটারফ্লাই আড়াই গজের বাটারফ্লাই সেলোয়ার হবে। আর এই যে ওড়নাতে দেখেন গর্জিয়াস কাজ করা হবে পুরা ওড়নাতে, এই যে ওড়নার চতুর্পাশে যে এরকম লেস দেওয়া আছে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস কাজ হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা ঈদ কালেকশন এগুলো,
আর সেলারটা হবে মাইক্রো বাটার আড়াই গজ, আড়াই গজ হবে।
আড়াই গজ হবে একদম।
এটার ভিতরে কালার হবে এই যে ছয়টা করে, এই যে কালার, এই যে দেখেন কালার, অসংখ্য মাল, অসংখ্য মালের অভাব নাই, হাজার হাজার কালার, হাজার হাজার পিস মাল, হাজার হাজার পিস মাল।
আচ্ছা এই দেখেন এই যে অসংখ্য কালার হবে, দেখেন অসংখ্য ডিজাইন হবে, অসংখ্য কালার হবে। যার যত পিস লাগে শুধু আপনারা অর্ডার করবেন।
আরেকটা কালার দেখাই দিচ্ছে, আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছে, এই যে দেখেন।
এই দেখেন চমৎকার কালারফুল এবং ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কালার এবং পুরো বডিতে আপনার ভারী কাজ হবে। এগুলো সব হচ্ছে পার্টি ড্রেস, এগুলো একদম ঈদ কালেকশন, এগুলো ফোর পিস আটশো টাকায়।
হ্যাঁ, পার্টি ড্রেস, এটা পারবো আটশো টাকা, আটশো টাকা।
এগুলো হাতাতে সহ কাজ থাকবে, এগুলো হাতাতেও কাজ হবে অনেক সুন্দর করে।
হ্যাঁ, হাতা সহ কাজ, এই যে দেখেন হাতা সহ কাজ। হ্যাঁ, অনেক সুন্দর কাজ হবে, অন্যায় কাজ।
আর এগুলো কালার গ্যারান্টি হবে,
হ্যাঁ, কালার গ্যারান্টি, রং কর সব গ্যারান্টি,
মানে কাপড় সেরা পর্যন্ত এগুলো প্রত্যেকটা ড্রেসে আপনার কালার গ্যারান্টি পাবেন।
প্রত্যেকটা ড্রেসে কাপড় সেরা বন্ধু গ্যারান্টি। যারা আসছে, যারা নেছে, তারা বলতে পারবো যে আল্লাহর দানের মাল।
আর আপনারা যারা মনে করতেছেন এগুলো কি সত্য কিনা, আপনারা সরাসরি আসেন, সরাসরি আসে আপনারা ভিজিট করবেন।
এই যে দেখেন, সরাসরি আসেন, আমি বলি সবাই সরাসরি আসেন। এই যে দেখেন অন্যটা দেখছেন,
এই দেখেন ওনারা দেখেন পুরো ওনাতে গর্জিয়াস কাজ করা হবে। এই যে ওনার চতুর্পাশে দেখেন এই যে অনেক সুন্দর করে আপনার কাটওয়ার্কের কাজ করা আছে এগুলো।
হ্যাঁ সুন্দর। এগুলো নিলে মনে করেন আবার আসতে হবে। এই যে পায়জামার কাপড়টা আড়াই গজ, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? মাত্র আটশো টাকায়। এগুলো আটশো টাকা নিয়ে পনেরোশো ষোলোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, দেখছেন কালার।
এই দেখেন অসংখ্য কালার হবে, দেখেন এগুলো সব হচ্ছে একদম ম্যাচিং করা কালার আছে এগুলো। বারো পিস, ষোলো পিস, বত্রিশ, বিশ পিস করে বান্ডিল করা আছে এগুলো,
যে যে কামিজ নেই তার তো সেই কামিজ দেওয়া হবে, সমস্যা নেই, সব পাইকারি, পাইকারি রেটে।
সব কালার সেটিং এগুলো।
এই যে দেখেন জমজম সুজ ডিজিটাল, এই যে দেখেন,
ডিজিটাল জমজম সুইচ লোনের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এই যে ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ,
এবং এই যে কাপড়গুলো আপনারা হাতে ধরবেন আগে, হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন। এগুলো
এবং দেখেন যারা বলে আমাদের মোটা স্বাস্থ্যবান, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, হাতার কাপড় নিচে আছে দেওয়া, হাতার কাপড় দেওয়া আছে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে।
একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে। এগুলো এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে আর কি।
সুতি সালোয়ার আড়াই গজ হবে, অন্যটা হবে সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত।
সাড়ে পাঁচ হাত ওড়না হবে, আড়াই হাত বহর হবে।
যারা বলে যারা বলে ওড়না হয় না তাদের জন্য সাড়ে পাঁচ হাত, আড়াই হাত বহর, সাড়ে পাঁচ হাত, same design same colour.
এই দেখেন আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত ওড়না হবে, সেম ডিজাইন সেম কালারের মধ্যে।
Colour হবে চারটে করে, ডিজাইন আছে অনেকগুলা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে দেখেন কালার, এই যে চারটে করে কালার, মাত্র সাতশো করে,
এই যে চারটা করে কালার সাতশো টাকা। এই যে এই যে ক্যাটালগ ডিজাইন, এই যে ক্যাটালগ যেরকম দেওয়া আছে এরকম পাবেন আপনারা মাত্র সাতশো টাকায় জমজম সুইস লোন।
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো। ক্যাটালগ ডিজাইন, হ্যাঁ সাতশো করে, মাত্র সাতশো করে। এই যে ডিজাইন তো ডিজাইনের অভাব নাই, প্রচুর ডিজাইন। এই যে দেখেন মাত্র সাতশো।
এই দেখেন অসংখ্য ডিজাইন আছে
এই যে আরেকটা ডিজাইন দেখাই, এই যে মাত্র সাতশো, মাত্র সাতশো, ক্যাটালগ ডিজাইন।
মাত্র সাতশো টাকায় ক্যাটালগ ডিজাইন এগুলো জমজম সুইস লোন।
এটা হলো ঈদ কালেকশন, একবারে সালোয়ার সহ কাজ, যারা চায় সালোয়ার সহ কাজ, সব নিজস্ব ভাবে ভাই, আমার সব নিজস্ব কারখানা তৈরি।
এগুলো কি আপনার সব নিজস্বভাবে তৈরি না ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান,
এই দেখেন অসাধারণ কালেকশন। দেখেন এই যে নিচের নিচের প্যানেলে দেখেন এই যে বোরিং এর কাজ করা আছে এবং পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং পুরা বডিতে কাজ, যে হাতাতেও আপনার বোরিং কাজ করা হবে,
হ্যাঁ ইন্ডিয়ান, পুরা বডিতে ব্যাক পার্ট হাতা, এই যে দেখেন পিন, হ্যাঁ হাতা তো বোরিং কাজ করা হবে, সেলারে কাজ হবে, অন্যায় কাজ হবে, ধামাকা অফার। মানে ঈদ কালেকশন কাকে বলে,
পুরা মানে পুরা সেটে আপনার একদম ভরপুর কাজ আছে।
পুরা সেরে ভরপুর কাজ। আপনি নেবেন তো আবার আসবেন।
এই দেখেন একবার যারা এগুলো নেবেন, এগুলো ডিজাইন এখনো কোথাও পাবেন না আপনারা।
এই যে দেখেন, হ্যাঁ সালোয়ারের কাপড়, এই যে দেখেন সালোয়ারের কাজ সহ, এই যে দেখেন সালোয়ারটা।
এটা কি স্যালোয়ার কাপড়? এটা এই দেখেন স্যালোয়ারের আপনার নিচের প্যানেলে যে বোরিং এর কাজ এবং ডিজিটাল প্রিন্ট।
আর যারা বলে সালোয়ার হবে না, এই যে দেখেন আমি দেখাই দিতেছি, এটা আছে আড়াই গজ, আড়াই গজ, এই যে দেখেন আড়াই গজ, এটা সুতির ভিতরে, স্পেন কটন, জি স্পেন কটনের ভিতরে।
এটা কয় গজ হবে ভাই? আড়াই গজ একদম। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? সুতির ভিতরে হবে, স্পেন কটন এটা।
এই যে দেখেন অন্যটা দেখাইতেছি, অন্যটাও কাজ করা পাবেন এবং অন্যটাও পাঁচ হাত পাবেন সব, হ্যাঁ অন্যটাও পাঁচ হাত পাবেন।
আচ্ছা, পুরা পাঁচ হাত হবে। দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে পুরো আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এই যে দেখেন সেম ডিজাইন,
এটা
নামাজি ওড়না হবে। এটার মধ্যে কালার হবে চারটে করে, এই যে দেখেন কালার, আমার এখানে অহরহ কালার, কালারের শেষ নাই, অনেক কালার।
চারটা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র এটা সাতশো টাকা করে, অনলি সাতশো টাকা করে,
অনলি সাতশো টাকায়। ভাই এগুলো যা বলতেছেন এগুলো একদম ফিক্সড রেট।
Fixed rate.
আচ্ছা,
আর যারা ভিডিও দেখে সরাসরি আসবে, তারা কষ্ট করে আসবে, তাদের জন্য একটু অফার থাকবো।
মানে যারা আমার ভিডিও দেখে সরাসরি আসবে তাদের জন্য, আচ্ছা যারা আপনারা সরাসরি আসবেন আমার ভিডিওর কথা বলবেন বা চ্যানেল পেজের কথা বলবেন, আরো ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ যারা যারা সরাসরি শোরুমে আসবে তাদের জন্য, কারণ কষ্ট করে আসবো। হ্যাঁ এই যে দেখেন এখানে ডিজাইন আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল ডিজাইন, অনেক ডিজাইন।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এই যে অ্যাভেলেবেল ডিজাইন এবং কালার, নিচের মেডেলে যে বোরিং এর কাজ, হাতাতে কাজ এবং পুরো বডিতে অনেক সুন্দর প্রিন্ট, একদম ফ্রি সাইজ হবে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এবং সব ফ্রি সাইজ, এই যে দেখেন সব ফ্রি সাইজ। হ্যাঁ যেরকম লং হবে ওরকম পাস হবে, এই যে ফ্রি সাইজ।
ভাই এগুলো কি কালার থাকবে ভাই?
অবশ্যই কাপড় সেরা পর্যন্ত ভাই গ্যারান্টি, প্রত্যেকটা সেরা কাপড় সেরা পর্যন্ত গ্যারান্টি ভাই।
মানে প্রত্যেকটা ড্রেসে কাপড় ছেঁড়া মতো রং গ্যারান্টি। আচ্ছা এই যে এগুলো কি সালোয়ার?
হ্যাঁ এটা সালোয়ার, এই যে, এই যে সালোয়ার, এই যে দেখেন
দেখেন সালোয়ারও দেখেন একদম ম্যাচিং কালার ম্যাচিং ডিজাইন এবং সালোয়ারের নিচে প্যানেলে দেখেন কাটওয়ার্কের কাজ করা আছে এগুলো।
এটার ভিতরে পনেরোটা ডিজাইন হবে, সবগুলো ডিজাইন তো দেখানো সম্ভব না, যারা আসবেন বা ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে আমরা দেখিয়ে দেবো পনেরোটা ডিজাইন। এই যে দেখেন অন্যটা পুরো পাঁচ হাত, হ্যাঁ সেম ডিজাইন, পুরো পাঁচ হাত, কালার হবে চারটে করে, মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা,
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত পরে পুরো পাঁচ হাত নামাজি ওনা। আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি সাতশো টাকায়। মানে সাতশো টাকা ঈদ কালেকশন, এগুলো সাতশো টাকায় নিয়ে অনায়াসে পনেরোশো টাকা বিক্রি করতে পারবে এগুলো।
সাতশো টাকা ঈদ কালেকশন। এটি পনেরোশো না, আপনি পঁচিশশো তিন হাজার বিক্রি করতে পারবেন, অল ওভার কাজ।
মানে এগুলো পুরো অল ওভার কাজ, এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন। এগুলো সরাসরি আসবেন, ভিডিওতে যেরকম বলছে
সরাসরি আসবেন। আর যারা আমার কাছ থেকে নেছে তাদের তো আর বলা লাগবে না, তারা তো জানেনই।
তারা জানে কিরকম, আর যারা সরাসরি আসবেন, সরাসরি আসে দেখে নেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, যারা বলে Indian georgette four piece, এই যে ইন্ডিয়ান জর্জেট, এই যে দেখেন, হ্যাঁ হাতা সহ, এই যে দেখেন হাতা সহ কাজ, হ্যাঁ অনেক গর্জিয়াস কাজ।
দেখেন মাথা নষ্ট করা design, দেখেন এই যে দেখেন গলাতেও ডিজাইন, পুরো বডিতে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ এবং হাতাতেও কাজ করা হবে।
এই যে দেখেন, আমি মানে এটা আটশো টাকা পিস, মাত্র আটশো টাকা পিস।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? মাত্র আটশো টাকা পিস।
ওন্না থাকলে মাথা নষ্ট। এই যে দেখেন ওন্নাটা,
দেখেন পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে,
ওন্না পাবেন পাঁচ হাত, এই যে ওন্না পাবেন গর্জিয়াস কাজ।
পুরা ওড়নাতে যে ভরপুর কাজ করা হবে এবং চতুর্পাশে যে দেখেন অনেক সুন্দর করে লেস লাগানো আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ লেস লাগানো আছে। সালোয়ারটা হবে এই যে মাইক্রো বাটার সালোয়ারটা, হ্যাঁ আড়াই গজ, জি মাত্র আটশো টাকা পিস, আটশো টাকা পিস।
মাইক্রো বাটার আড়াই গজ হবে না ভাই? মাত্র কত টাকায়? অনলি আটশো টাকা পিস হবে এগুলো।
কালার পাবেন অনেকগুলো, এই যে দেখেন কালার, ছয়টা করে কালার পাবেন, মাত্র আটশো টাকা পিস, ছয়টা করে কালার।
দেখেন ছয়টা করে কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
হ্যাঁ সেম ডিপে যাবেন, অহরহ মাল, অহরহ মাল। বোরিং এর কাজের ভিতরে যারা বলে,
আচ্ছা বোরিং এর ডিজাইনের মধ্যে কয়টা মানে কয়টা কালেকশন আছে আপনার ভাই?
এটার ভিতরে আমাদের কালেকশন প্রতি সপ্তাহে পনেরোটা বিশটা ডিজাইন আসে, প্রতি সপ্তাহে শেষ হয় সেম ডিজাইনের ভিতরে, আপডেট ডিজাইনের ভিতরে।
মানে সেম ডিজাইনের মধ্যে, মানে নতুন নতুন আপডেট ডিজাইন আসতেছে প্রত্যেক সপ্তাহে।
এই যে দেখেন বোরিং এর, হ্যাঁ অনলি অনলি দেখেন, হ্যাঁ খুব খুব হাতায় কাজ আছে, এই যে হাতায় কাজ আছে, হাতায় কাজ সহ,
এই যে বোরিং এর মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো হাতাতেও কাজ হবে এগুলো, হাতা বডি এবং হচ্ছে নিচের প্যানেল সহ ওড়না সেলোয়ার সহ কাজ,
হ্যাঁ নিচের প্যানেল সহ পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি। এই যে ওড়নাটা বিশাল বড়, পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকায়।
ঈদ কালেকশন, ইন্ডিয়ান কালেকশন।
যে দেখেন, দেখেন পুরা ওড়নাতে যে আরি কাজ করা আছে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো,
এই যে দেখেন ওড়না, পুরা ওড়নায় কাজ করা, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট হবে, সালোয়ার হবে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
যারা বলে যে সালোয়ারে হয় না, তাদেরকে আমি দেখাই, সালোয়ার খুলে দেখাই।
এটা কয় গজ হবে ভাই?
এটা আড়াই গজের উপরে হবে, আড়াই গজের উপরে।
আড়াই গজের উপরে একদম মার্শালাইজ করা হবে এগুলো।
এই যে দেখেন সালোয়ার, আপনারা যারা বলেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন সালোয়ারের কাপড় দেখছেন, একবার আড়াই হাত পানার, আড়াই হাত পানার, আড়াই গজ, আড়াই গজ সালোয়ার।
তো সেলোয়ার কাপড়ের অনেক ভালো মানের হবে এগুলো, মানে সবার একদম ফ্রি সাইজ হবে এগুলো। আচ্ছা আড়াই হাত পানার আড়াই গজ সেলোয়ার। এরপরে
এটার ভিতরে কালার পাবেন চারটে করে, প্রত্যেকটা মালের চারটে করে কালার পাবে। এই যে দেখেন কালার, এই যে কালার, হ্যাঁ চারটে করে কালার হবে এবং ডিজাইন হবে অহরহ।
চারটা করে কালার হবে,
এই যে ডিজাইনের অভাব নাই, অসংখ্য ডিজাইন,
যে অসংখ্য ডিজাইন আছে দেখেন ডিসপ্লে করা আছে এগুলো, এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে এগুলো।
হ্যাঁ অনেক কালার। এই যে দেখেন, এই যে দেখেন কালার, কালারের শেষ নাই।
এই দেখেন, এই দেখেন এগুলো যে বান্ডিলে দেখেন এই যে কালার গুলো, এই যে সব এগুলো কালার, এগুলো same ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার হবে এগুলো।
পেটি দেখেন, কালার দেখেন, এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, এই যে দেখেন colour, colour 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 colour. শুধু আপনি যা যার চয়েস, যা যা চয়েস।
এই দেখেন এই যে কালার গুলো দেখেন, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে।
এই যে কালার, এই যে দেখেন, কালারের কোনো শেষ নেই, প্রচুর মাল, প্রচুর কালার।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো?
মাত্র এটা পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকা করে এগুলো।
সুতির ভিতরে কাজ করা, এই যে দেখেন সুতির ভিতরে কাজ করা,
দেখেন অসাধারণ কালেকশন এগুলো দুই হাজার পঁচিশ সালের সব ঈদ কালেকশন। দেখেন এই যে মনে হয় একদম স্বর্ণ দিয়ে কাজ করা আছে এরকম।
হাতায় কাজ সহ।
দেখেন এই যে নিচের প্যানেলে কাজ, পুরো বডিতে কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর এবং হাতাতেও কাজ করা হবে।
হ্যাঁ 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 গলায় কাজ হবে, হাতায় কাজ হবে, হাতায় কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো এবং ফ্রি সাইজ হবে এগুলো।
হ্যাঁ ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
অন্যায় সেলার আড়াই গজ, হান্ড্রেড সেলার হবে লিলেন, হ্যাঁ লিলেনের ভিতরে আড়াই গজ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, লিলেনের মধ্যে হবে, আড়াই গজ। আচ্ছা ওনাটা দেখান,
আর অন্য হবে কাজ করা, এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
দেখেন পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস গোল্ডেন জরি সুতার কাজ করা হবে, আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না,
হ্যাঁ গোল্ডেন জরি সুতা কাজ করা আছে। এটা কালার, হ্যাঁ হ্যাঁ আর কালার হবে যাই ছয়টা, ছয়টা কালার হবে।
ছয়টা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়,
এর ভিতরে ডিজাইন আছে না হলেও পঞ্চাশটা, পঞ্চাশটা ডিজাইন হবে।
পঞ্চাশটা ডিজাইন হবে।
এই যে দেখেন
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা হবে, হাতায় কাজ, গলায় কাজ এবং পুরা বডিতে কাজ হবে, একদম ফ্রি সাইজ বডি।
ঈদ কালেকশন, হাতা সহ কাজ, হ্যাঁ হাতায় কাজ, গলায় কাজ এবং ফ্রি সাইজ। এই যে দেখেন সাইজটা দেখেন, এই যে দেখেন সাইজ।
এটা কি কাপড়ের মধ্যে হবে?
এটা হবে মুসলিম কটন Indian, এক হাজার পঞ্চাশ টাকা পিস, এক হাজার পঞ্চাশ টাকা পিস।
মুসলিম কটন হবে এগুলো, Indian muslin cotton এগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এগুলো সব হচ্ছে পার্টি ড্রেস, এগুলো
এটা এটার সর্বোচ্চ আছে আপনার চার টাকা, ছয়টা, পাঁচটা কালার হবে, পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার আর আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এই যে দেখেন ওন্না, ওন্না আছে ছয় হাত, ছয় হাত ওন্না, এই যে ছয় হাত ওন্না, হ্যাঁ টার্সেল করা আছে পুরো ছয় হাত, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা দেখেন, ছয় হাত এগুলো হবে। দেখেন এই যে আড়াই হাত বহরের ছয় হাত ওড়না, এই যে পুরা ওড়নাতে এই যে দেখেন সিকোয়েন্সের কাজ এবং টার্সেল করা আছে ওড়নাতে। মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি এক হাজার পঞ্চাশ টাকা এগুলো। এই দেখেন অসাধারণ কালেকশন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, হাতায় কাজ, গলায় কাজ এবং পুরা বডিতে কাজ হবে এগুলো, একদম ফ্রি সাইজ হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, মসলিন কটন এগুলো।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ সহ হাতায় কাজ করা, অন্যায় কাজ, হ্যাঁ হ্যাঁ পুরো বডিতে কাজ। এই যে দেখেন ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মুসলিম কটন কাপড়, ইন্ডিয়ান। এই যে সালোয়ারটা আড়াই গজ, এই যে সালোয়ারটা আড়াই গজ, এই যে ওড়নাটা হবে ছয় হাত, ছয় হাত হবে।
আচ্ছা, এগুলো স্যালোয়ার কাপড় কয় গজ? পুরা ছয় হাত ওড়না হবে, বিশটা ডিজাইন হবে।
ডিজাইন হবে বিশটা, ডিজাইন হবে বিশটা।
যে ওড়নার ডিজাইন গুলো দেখেন, ওড়না দুই মাথায় টার্সেল করা হবে এবং পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
হ্যাঁ এই যে দেখেন পুরো ওড়না গর্জিয়াস কাজ করা হবে।
অনেক সুন্দর ডিজাইন এগুলো এবং টার্সেল করা থাকবে ওড়নাতে, পাঁচটা কালার হবে।
হ্যাঁ এটা টার্সেল করা থাকবো, কালার আছে পাঁচটা, কালার হবে পাঁচটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? এক হাজার পঞ্চাশ টাকা এগুলো।